আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরাতুন নাস শব্দে শব্দে ভেঙে ভেঙে সহিহ শুদ্ধ করে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, সূরাতুন নাস ছোট একটি সূরা, মাত্র ছয়টি আয়াত। তো এই সূরাটি ছোট হওয়ার কারণে আমরা অনেকেই নামাজের ভিতরে তেলাওয়াত করি। তো নামাজে যদি অশুদ্ধ তেলাওয়াত করি তাহলে নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে। কারণ নামাজ ভঙ্গের কারণ উনিশটি, এর ভিতরে এক নম্বর শর্ত হচ্ছে নামাজে শুদ্ধ করে পড়তে হবে, নামাজে অশুদ্ধ করে পড়া যাবে না। তো আজকের এই ভিডিও থেকে নামাজের জন্য ছোট সূরাটি সূরাতুন নাস আমার সঙ্গে মশক করে সহিহ শুদ্ধ করে শিখে নিতে পারেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতুন নাস মাক্কিয়াহ। সূরা নাস মক্কায় অবতীর্ণ হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস। প্রিয় দর্শক, আমি বানান করে আপনাদেরকে সহিহ শুদ্ধ করে বলে দিচ্ছি, দেখুন। কুল আউযু, কফ লাম পেশ কুল, হামজা জবর আ, কুল আ, আইন ওয়াও পেশ উ, জাল পেশ যু, কুল আউযু, কুল আউযু। আমরা অনেকেই কুল আউযু এইভাবে পড়ে থাকি। প্রিয় দর্শক, এইভাবে অশুদ্ধ তেলাওয়াত করলে সওয়াবের পরিবর্তে গুনাহগার হব। তো আমাদের তেলাওয়াত করতে হলে সহিহ শুদ্ধ করে পড়তে হবে। কুল আউযু, বা জের বি, র বা জবর রব, বি রব, বা নুন জের বিন, বি রব্বিন, ওয়াজিব গুন্নাহ। এই বা তাসদিদওয়ালা নুনের সাথে নাকের বাসি থেকে গুন্নাহ করে পড়তে হবে। বি রব্বিন, নুন আলিফ জবর না, সিন জের সি, না সি, সিনকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। বি রব্বিন নাস, বি রব্বিন নাস। কুল আউযু বিরাব্বিন নাস, মিম জবর মা, লাম জের লি, কাফ নুন জের কিন। এখানে ওয়াজিব গুন্না, হরকতের বামে নুনের উপরে তাসদিদ আছে, এই কারণে এই কাফ তাসদিদওয়ালা নুনের সাথে নাকের বাসি থেকে তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রাখবো। মালিকিন, নুন আলিফ জবর না, সিন জের সি, না সি। না এখানে তিন আলিফ টেনে সিনকে সাকিন করতে হবে, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। মালিকিন নাস, মালিকিন নাস। হামজা জের ই, লাম খারা জবর লা, ইলা, লামের উপরে খারা জবর আছে, এই কারণে এই লাম হরফকে এক আলিফ টেনে পড়তে হবে। ইলা, হা নুন জের হিন, ওয়াজিব গুন্না, হরকতের বামে নুনের উপরে তাসদিদ আছে, এই কারণে এই হা তাসদিদওয়ালা নুনের সাথে নাকের বাসি থেকে গুন্নাহ করে পড়তে হবে। ইলাহিন, নুন আলিফ জবর না, সিন জের সি, না সি। না এখানে তিন আলিফ টেনে সিনকে সাকিন করতে হবে, কারণ মধ্যে আরজি মধ্যের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। ইলাহিন নাস, ইলাহিন নাস। মিম নুন জের মিয়ং, ইকফাহ গুন্না, নুন সাকিনের পর ইকফার হরফ শিন আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। মিয়ং, শিন র জবর শার, র লাম জের রিল, মিয়ং শাররিল, ওয়াও সিন জবর ওয়াস, ওয়াও আলিফ জবর ওয়া, সিন লাম জের সিল, মিয়ং শাররিল ওয়াসওয়াসিল। খ নুন জবর খন, ওয়াজিব গুন্নাহ। এখানেও দেখুন হরকতের বামে নুনের উপরে তাসদিদ আছে, এই কারণে এই খ তাসদিদওয়ালা নুনের সাথে নাকের বাসি থেকে গুন্নাহ করে পড়ব। খন, নুন আলিফ জবর না, সিন জের সি, খন নাসি। সিনকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। এখানে না তিন আলিফ টেনে সিনকে সাকিন করতে হবে, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস।
হামজা লাম জবর আল, এখানে আলিফের উপরে জবর নাই, আমরা জবর দিয়ে এই তাসদিদওয়ালা লামকে ধরবো। হামজা লাম জবর আল, লাম জবর লা, জাল ইয়া জের জি, এক আলিফ টান হবে। জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। আল্লাযী ইয়া পেশ you, wow scene জবর ওয়াস, you was, wow জের we, scene পেশ সু, you was উইসু। প্রিয় দর্শক, আমরা ম্যাক্সিমাম মানুষে এই শব্দটিকে ভুল করে পড়ে থাকি, ইস ইসু ইস ইসু এইভাবে পড়ে থাকি। প্রিয় দর্শক, এইভাবে পড়লে অশুদ্ধ তেলাওয়াত হবে, পড়তে হবে এইভাবে। দেখুন, you was উইসু, you was উইসু, আল্লাযী ইউওয়াসউইসু, ফায়াজির ফি, এক আলিফ টান হবে, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ফায়াজির ফি, সাদ পেশ সু, ফি সু, দাল ওয়াও পেশ দু, ফি সুদু, এখানেও এক আলিফ টান হবে, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ফি সুদু, র নুন জের রিন ওয়াজিব গুন্নাহ, নুন আলিফ জবর না, সিন জের সি। তো এই না তিন আলিফ টেনে সিনকে সাকিন করতে হবে, কারণ মধ্যে আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। ফি সুদুরিন নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, জিম নুন জের জিন ওয়াজিব গুন্নাহ, মিনাল জিন, নুন জবর না, তা জের তি, মিনাল জিন্নাতি, ওয়াও নুন জবর ওয়ান, নুন আলিফ জবর না, সিন জের সি, ওয়ান নাসি, সিনকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। এখানে নুন আলিফ জবর না, তো মদের হরফ আছে, মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, এই মদকে মধ্যে আরজি বলা হয়। ওয়ান নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
প্রিয় দর্শক, আমি এখন সূরাতুন নাস আপনাদেরকে এক টানে রিডিং বলে দিচ্ছি। তো যেভাবে আমি বানান করে শব্দে শব্দে অক্ষরে অক্ষরে বলে দিয়েছি, এইভাবে শুদ্ধ করে শিখে তারপরে এক টানে রিডিং শিখে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। প্রিয় দর্শক, সূরাতুন নাস একটা নিয়ে আপনাদেরকে আবার বলে দিচ্ছি, দেখুন। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। সাদাকাল্লাহুল আযীম।